জুলাই সনদের সাথে উনার কি সম্পর্ক? উনি তো বলেছেন উনি হঠাৎ করে ওনাকে নিয়ে আসা হয়েছে, উনি হুট করে নাজিল হয়েছেন নাকি বাংলাদেশে, যদি এটা মিথ্যা, উনি মেটিকুলাসলি ডিজাইনের পার্ট ছিলেন। তো সেই জুলাই সনদ উনি পাঠ করলেন, ভালো কথা, সেখানে মিথ্যাচার কেন করলেন? অনেক মিথ্যা কথা আছে। রাষ্ট্রের প্রধান ব্যক্তি হয়ে উনি একদম সত্যকে মিথ্যার আকারে কেন প্রকাশ করলেন? উনি বলেছেন, আমি আপনাকে একদম ধরে বলছি, 18 নাম্বারটাতে আপনি দেখেন, 18 নম্বরে উনি বলেছেন বঙ্গবন্ধু কন্যা পদত্যাগ করেছেন। বঙ্গবন্ধু কন্যা পদত্যাগ করেননি, উনি মিথ্যা কথা বলেছেন এবং উনি পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন না। উনি পালিয়ে যাননি, উনি রাষ্ট্রীয় প্রোটোকলে, যেহেতু ওনাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল এবং উনি তারপরও থেকে যেতে চেয়েছিলেন, উনি যদি থাকতেন এবং ওনাকে যেহেতু হত্যার পরিকল্পনা করা হয়েছে, সেক্ষেত্রে প্রচুর মানুষের জীবন সংশয় হতো, প্রচুর লাশ পড়তো, সেটা উনি চাননি। সে কারণে রাষ্ট্রীয় প্রোটোকলে একজন দেশের প্রধানমন্ত্রী হিসেবে উনাকে ভারতে পৌঁছে দেওয়া হয়েছে এবং সেই প্রোটোকল বাহিনী আবার বাংলাদেশে ফেরত এসেছে। তাহলে একজন প্রধান উপদেষ্টা তার সনদে এরকম একটি মিথ্যাচার করতে পারেন না। 18-তে ওনার দুটো মিথ্যাচার আছে। আর শুরুর দিকে তো প্রচুর আওয়ামী বিরোধী, এটা আসে আওয়ামী বিরোধী একটি সনদ হচ্ছে বাংলাদেশ Awami League এর বিরুদ্ধে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে যে সময়টা উনি সরকার পরিচালনা করছেন সেই সময়ের বিরুদ্ধে একটা সনদ। তারপরে আপনি দেখবেন যে 20, 21 এবং 22 এই জায়গাগুলোতেও দেখবেন যে প্রচুর মিথ্যাচার আছে, যে মিথ্যাচারগুলো একজন প্রধান উপদেষ্টা হিসেবে করতে পারেন না আর কি, যেহেতু উনি পাঠ করেছেন, তার মানে এটা রাষ্ট্রের পক্ষ থেকে দেয়া। তো জুলাইটা কি রাষ্ট্রের পক্ষ থেকে করা কোনো জঙ্গি সন্ত্রাসী হামলা ছিল? আমার মনে হয় এই প্রশ্নগুলো আমাদের ওঠানো উচিত যে উনি পাঠ করলেন যে কারণে, সেটার ব্যাখ্যাটা কি, উনি কি আসলে এটা মানে পাঠ করতে পারেন কিনা, বা তারপরে জুলাইয়ের সাথে যারা সম্পৃক্ত সেই সময় জঙ্গি সন্ত্রাসী হামলার, তারা তো জুলাই সনদে থাকলো না, তারা কক্সবাজার চলে গেলেন ওনারা পিটার হাসের সাথে মিটিং করবার জন্য। এই যে তারপরে এদিকে 16টা ট্রেন পাঠানো হলো, এক একটা ট্রেনের বগিতে 676 জনের বসার সিট লিমিট আছে, সেখানে 17 জন আসলো। রাষ্ট্রের যে টাকাটা খরচ হলো, এই টাকাটার জবাব কি ইউনূস দেবে না হাসনাত আব্দুল্লাহরা দেবে? এগুলো জাতির প্রশ্ন, এই প্রশ্নগুলোর ব্যাখ্যা চাই আমরা। এবং যে পরিমাণ পয়সা খরচ করে আজকে জুলাই সনদের যে উৎসব তারা করলেন, সেটার ব্যয় সেটা কেন করা হলো, সেটা রাষ্ট্রের কিন্তু জানবার অধিকার আছে। জুলাই সনদ মানে কাদের জন্য, কারা করবে, তো এই বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি জরুরি আমাদের প্রশ্ন তোলার। তারপরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকটা ব্যাপার যেটা, যে সব যুদ্ধাপরাধীদের ছবি দিয়ে একটা ডিসপ্লে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখতিয়ার হলো কি করে যেরকম ডিসপ্লে করে? তারপরে যেহেতু সেটা, তারপরে সেটা নামানো হয়েছে, সেটা নামানোর নিয়ে অনেক ঘটনা ঘটেছে, পাল্টা মিছিল হয়েছে, পাল্টা গ্রুপের আবার সংঘর্ষ হয়েছে। তো সেখানে মূল কথা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটি, যারা ভিসি সহ যারা এই ডিসপ্লে সেন্টারটা করেছে, তার জবাবদিহি করতে হবে জাতির কাছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কি এটা পারে কিনা, যুদ্ধাপরাধীদের ছবি ডিসপ্লে করার এখতিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আছে কিনা? প্রত্যেক প্রতিষ্ঠানেরই কিন্তু কিছু নিয়ম কানুন আছে। আমার যে দুজন আলোচক আছেন ওনারাও বলতে পারবেন যে কোনো বিশ্ববিদ্যালয় কি পারেন রাষ্ট্রের বিচারে আদালতে, সর্বোচ্চ আদালতে প্রমাণিত যুদ্ধাপরাধী যাদের বিচার হয়েছে তাদের ছবি এইভাবে ডিসপ্লে করতে পারে কিনা? তাহলে সে কি রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু করলো না? এই প্রশ্নগুলো তুলতে হবে যে কেন একটা বিশ্ববিদ্যালয় যুদ্ধাপরাধীদের পক্ষে স্ট্যান্ড নিচ্ছে। এগুলো আমার মনে হয় যে জাতির এখন এগুলো ভাবতে হবে যে কেন। তারপরে যখন ছবি নামানো হলো, ছাত্রছাত্রীদের যখন মানে যারা তারা এটার বিরুদ্ধে যখন স্লোগান দিচ্ছিল, তারপর আবার সেখানে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষ হলো, শিবিরের লোকজন এসে তাদেরকে মারছে। তখন ইউনূসের সেনাবাহিনী কোথায়? তখন ইউনূসের বিজিবি কোথায়? র্যাব কোথায়? তখন পুলিশ কোথায়? তখন সাজোয়া ট্যাঙ্ক কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কি নিরাপত্তা দেওয়ার অধিকার রাষ্ট্রের নাই? যদি এনসিপির অনিবন্ধিত রাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা, সন্ত্রাসী, শিবিরের ব্যাকগ্রাউন্ডের কিছু মানে টোকাই, যাদের নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, যাদের মব কিলিং এ বাংলাদেশ জাতি অস্থির, ভাবমূর্তি নষ্ট, তাদেরকে আপনি সেনাবাহিনী, র্যাব, বিজিবি, নৌবাহিনী, সাজোয়া ট্যাঙ্ক দিচ্ছেন, ডগ স্কোয়াড দিচ্ছেন, তাহলে মানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীকে কেন দিবেন না? সাধারণ ছাত্রছাত্রীকে যখন আক্রমণ করা হলো, আজকে তো তাদেরকে ধাওয়া দেওয়া হয়েছিল, তাদের প্রোটেকশন নাই কেন? এই প্রশ্নের জবাব কে দিবে? উনার মাইলস্টোনের বাচ্চাদের জন্য ওনার টাকা ভিক্ষা করতে হয়, তো আর 16টা বগি ভাড়া করতে ওনার টাকা লাগেনি? এনসিপি কে এই পরিমাণ প্রোটোকল দিতে ওনার টাকা লাগেনি? এনসিপি সেদিনের টোকাই প্রোগ্রামে কত টাকা খরচ হয়েছে? তার মানে ইউনূস যা ইচ্ছা তাই করবেন। উনি যে সনদটা পাঠ করলেন সেখানে Awami League আমলে অনেক ব্লা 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 উনি বললেন, তো ওখানে যা হয়েছে উনার বক্তব্য অনুযায়ী যদি ওখানে 30% হয়, উনি তো 3 30 90 ক্রস করে ফেলেছেন। এখন আমার কাছে মনে হয় যে প্রশ্নটা এখন আর Awami League, বিএনপি, জামাত ইসলামের মধ্যে সীমাবদ্ধ না। প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, এবং ভাই এই বাংলাদেশটা আমাদের জনগণের, আমাদের জনগণের। আমরা ভোট দিলে নির্বাচন হবে, আমরা ভোট না দিলে নির্বাচন হবে না। ইউনূস যখন তখন যখনই প্রেসের সামনে, ক্যামেরার সামনে বক্তব্য দেওয়ার সুযোগ থাকে, উনি এক একদিন এক এক রকম নির্বাচনের তালবাহানা করেন, সেটা আমরা জানি। এ জীবন উনি নির্বাচন দিবেন, উনি নির্বাচন দিতে আসেন না। এখন উনি উনার তালবাহানা, উনার ইচ্ছা মতো, উনার বাহিনী, উনার শোষণ, উনার শাসন, উনার হিটলারিক কার্যকলাপ, এসব কিছু কি বাংলাদেশের মানুষ সারাক্ষণ সহ্য করবে? বাংলাদেশের মানুষ, আমি জানি না বাংলাদেশের কি সব মানুষ ভীত সন্ত্রস্ত, গণমাধ্যম ভীত সন্ত্রস্ত? গণমাধ্যম আজকে কম্পিটিশনের সাথে দেখালো কে কত বেশি জুলাইয়ে হাসনাত আব্দুল্লাহদের পাশে ছিল। ভালো কথা, আমরা দেখবো সেই সমস্ত চ্যানেলগুলোতে তাদের সাংবাদিকদের যখন এই মবরাই গিয়ে আবার মারছে, তখন তারা কার কাছে যে আমরা দেখতে চাই? আমরা দেখতে চাই যে আজকে যারা গণমাধ্যম কথা বলছে না, তাদের যখন স্বাধীনতা হরণ হচ্ছে, তাদের উপর যখন মানে অত্যাচার হচ্ছে, তখন তাদের বক্তব্য আমরা শুনতে চাই, অপেক্ষা করতে চাই। আজকে এত এত সাংবাদিক কারাগারে, আমাদের কোনো সাংবাদিক নেতাদের, সাংবাদিক কারো কোনো মাথা ব্যথা, তারা ভাবছে তারা খুব নিরাপদ, তাহলে এটাই স্বাভাবিক গতি, ঠিক আছে, তারা জেলে যাবে, আমরা দেখবো, আমরা তাদের নিয়ে কথা বলবো না। আজকে যদি আপনার ব্যথায় আপনি না কাঁদেন, আমি কেন মেডিসিন নিয়ে আপনার পিছনে ঘুরবো? আজকে Awami League কে মেরেছে, Awami League কে মেরেছে, আপনি দেখেছেন, আমাদের অভিযোগ নেই। 5ই আগস্ট থেকে শুরু করে Awami League মার খেয়েছে, Awami League এর নেতাকর্মী মার খেয়েছে, আমাদের ঘরবাড়ি পুড়েছে, ধানমন্ডি 32 পুড়েছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, গণভবনে যে অশ্লীল অশালীন দৃশ্য সারা পৃথিবী দেখেছে, আমাদের ধর্ম ভুলুণ্ঠিত হয়েছে, আমাদের নারীর সম্ভ্রম ভুলুণ্ঠিত হয়েছে, শিক্ষা, সংস্কৃতি, ইকোনমি, আমাদের সবকিছু ধ্বংস, আমাদের প্রশাসন ধ্বংস, আইন আদালত, সেনাবাহিনী, পুলিশ, কিচ্ছু নাই, কিছুই না। আপনি বিচারপতিকে পর্যন্ত গলায় জুতার মালা পরাচ্ছেন, নির্বাচন কমিশনারকে পরাচ্ছেন, শিক্ষক জাতির গলায় জুতার মালা, আজকে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। কাজেই আজকে নাভিশ্বাসের চূড়ান্ত। এখন যদি ধরেন জাতি, জনগণ, মানে আপামর জনসাধারণ যদি এই ব্যথাটা নিজের শরীরে অনুভব না করে, নিজের হৃদয়ে অনুভব না করে, তাহলে বাংলাদেশটা থাকবে না। আর বাংলাদেশ যদি না থাকে, কিসের Awami League, কিসের বিএনপি, কিসের জাতি, মানে বলে শিবির বর্ণ কিছু, এইটা জামাত ইসলাম, শিবির, ইউনুস, তারা একটা জঙ্গি গোষ্ঠীর হাতে, ইসলামী উগ্র গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছে, বিদেশি এমন কিছু চক্রের হাতে তুলে দিচ্ছে যাদের সাথে বঙ্গবন্ধু কন্যা কোনোদিন আপোষ করেননি। তিনি বলেছিলেন যে আমি আপোষ করব না। তিনি চোখে চোখ রেখে শির দ্বারা উঁচু করে তিনি কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি এক ইঞ্চি মাটি দিতে রাজি হননি।
তিনি জনগণের টাকায় পদ্মা সেতু করেছেন, উনি কারোর তাবেদারি সহ্য করেননি। আজকে ইউনূস আমাদের নামে চুক্তি করে, আমরা জানি না। মানে এটা বুঝতে পারেন জনগণের সাথে কত বড় ফাইজলামি। আজকে উনি আমার দেশে মানবিক করিডোর করে, আমার চিটাগং বন্দর উনি দিয়ে দেয়, উনার ইচ্ছা, এগুলো কোনো এখতিয়ার উনার না। একটি অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী উনি কোনো চুক্তি করতে পারেন না, উনার এ সমস্ত অধিকারই নাই, কিন্তু উনি করে যাচ্ছেন। আপনি গেটে একজন, আপনি আপনার বাড়িতে একজন পাহারাদার নিয়োগ করেছেন, আপনার পাহারাদার তো আপনার বাড়ির ডেকোরেশন চেঞ্জ করার অধিকার রাখে না। এই সরকার মানে হচ্ছে আমার বাংলাদেশের পাহারাদার সাময়িকভাবে, তাও অবৈধ, নিজে এসে জোর করে পাহারাদার সেজেছে। উনার তো কোনো এখতিয়ার নেই আমার বিল্ডিং এর স্ট্রাকচার চেঞ্জ করার, আমার বাড়ির ডেকোরেশন চেঞ্জ করার, উনি করছেন। উনি আমার পিতার কবর নিয়ে উনি ছেলে খেলা করবেন, উনি সমাধি নিয়ে কথা বলেন, উনি ধানমন্ডি 32 ঘুরিয়ে দেন, উনি এনসিপি কে সাপোর্ট করেন, তার মানে উনি আর উনার এনসিপি। আমরা কে? আমরা Awami League হয়ে গেলাম, পুরো বাংলাদেশ Awami League. তো উনাকে ভাবতে হবে যে বাংলাদেশ মানে যদি শুধু Awami League হয়, তাহলে বাংলাদেশ, পুরো বাংলাদেশ আওয়ামী লীগকে ওনার সহ্য করতে হবে। পুরো বাংলাদেশ Awami League যখন খেপবে, ওনার যাওয়ার জায়গা থাকবে না।